আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি আল্লাহর দান গোস্ত বিতানে। এটা লোকেশনটা হচ্ছে মান্ডা চেয়ারম্যান কার্যালয়ের বিপরীতেই। তো আমরা এখন আছি দোকানের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন খুবই বিশাল দেহি বা বড়, অনেক বড় কয়েকটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু আছে, তো সেগুলো আগে দেখাই। তাছাড়া সামনে একটি সুন্দর লাল দেশাল গরু আছে, তবে সেটাও দেখাবো। তার আগে আমরা এই গরুগুলোকে দেখাই, ঠিক আছে? তো দেখেন, এই যে প্রথমে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। এটা কিন্তু খুবই বড় এবং মোটা তাজা একটা গরু দেখতে পাচ্ছেন, এই যে বেশ বড় সাইজের একটা গরু। তো আমরা একটু দেখাই আপনাদেরকে ভালো মতো। এই দেখেন, এই যে এটা হচ্ছে ফুল গরুটা, এই দেখেন। তারপরে যদি দেখি যে এইখানে কিন্তু আরেকটা গরু আছে, এটা অনেকটা পাকড়া কালারের ভিতরে পড়ে গেছে, খুবই সুন্দর একটা গরু, বেশ স্বাস্থ্যবান একটা গরু। দেখেন এই যে এই হচ্ছে গরুটা। আর গরুগুলোর সাইজ যদি বলি, গরুগুলোর সাইজ হচ্ছে খুবই বড়। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি অস্ট্রেলিয়ান গরু। এখানে সবগুলো কিন্তু ষাঁড় গরু, ঠিক আছে? কোনো দামর গরু বা কোনো গাই গরু নেই, সবই ষাঁড় গরু। দেখেন এই যে একটা, তারপর এই যে আরেকটা পাকড়া গরু বেশ বড় সাইজের, তারপরে এই যে আরেকটা। তো এই তিনটা গরুর ওজন সম্বন্ধে ধারণা দিব, তাছাড়া গরুর দাম কত নিয়েছে, কোন এলাকার, সেগুলো জানানোর চেষ্টা করব। তার আগে বাইরে যে আরেকটা গরু আছে সেটা একটু দেখাই। আমরা এখন বাইরে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে সেই দেশাল গরুটা, খুবই বড় এবং খুবই সুন্দর একটা দেশাল গরু। আমরা যদি ভালো মতো দেখাই, একটু কাছে থেকে দেখাই, হ্যাঁ, এই দেখেন, এই যে গরুটা কিন্তু চাঁদকোপাল একটা গরু। এই যে মাথা একটু সাদা আছে, এই যে হালকা। আর গরুটা কিন্তু খুবই বড় এবং সুঠাম দেহের একটা গরু, খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছেন। গরু কিন্তু একদম দেশাল একটা গরু, বেশ দেখে বেশ ভালোই লাগতেছে। আর গরুটার কালার যদি বলি, কালার হলো যে মাথার দিকে হলো খয়েরি আর সাদা, আবার ফুল বডি দিয়ে কিন্তু ওই যে হালকা বাদামি বাদামি একটা কালার আছে, ঠিক আছে, গরুটার ভিতরে। আর গরুটার চেহারাটাও খুবই সুন্দর। তারপরে গরুটার কুজ, গরুটার পা, গরুটার গলকম্বল, সব দিক দিয়ে গরুটা বেশ সুন্দর লাগতেছে আসলে। তো দেখেন আপনারা, তো আমরা সবকিছু জানাবো, তার আগে একটু গরুটা ভালো দেখাই। হ্যাঁ, এই দেখেন, এই যে এই হচ্ছে আসলে সম্পূর্ণ গরুটা।
তো গরুটা আসলে খুবই সুন্দর সব দিক দিয়ে। দেখেন এই যে গরুটা আগা গোড়া সমান, তারপরে গরুটার বডি, সব দিক দিয়ে আসলে গরুটা খুবই সুন্দর। তো আমরা এখন অবশ্যই গরুটা সম্পর্কে জানাবো, তার আগে একটু গরুটা দেখালাম আপনাদেরকে। তো আমরা এখন গরুটা সম্পর্কে জানাই। হ্যাঁ, এই গরুটার দাম কত নিচ্ছে? যে অস্ট্রেলিয়ান
এটা 1,43,000 টাকা।
1,43,000। এটা তো ষাঁড় গরু না?
ষাঁড় গরু,
ওজন কতটুকু হইতে পারে ভাই?
ওজন আছে 4.5।
4.5 মণ। আচ্ছা, এগুলো কোন হাটের?
এটা হলো তোমার রংপুর হাটের।
রংপুর হাটের না? আচ্ছা, এরপরেরটা এই যে বড়
এটা 1,93,000 টাকা কিনা।
কিনা 1,93,000। এটার ওজন কতটুকু হবে?
ওজন আমরা 6.5 মণ ধরে কিনছি আর কি, যদি পারে এত বা
ও 6.5 মণ ধরে। আচ্ছা, পিসে গরুর কয়টা করে দাঁত কয়টা করে হইছে?
হ্যাঁ, এটা চারটা, এটা দুটা।
ও এটা দুইটা। আর সাদাটা একটু দেখি, এই যে এইটা সাদাটা
সাদাটা 1,40,000।
1,40,000 না? এটা ওজন কেমন আইতে পারে?
4.5 মণ।
4.5 মণ হইব। এটা দাঁতছে নাকি? দুইটা। আচ্ছা, তো আমরা তো ধারণা দিলাম এগুলো সম্পর্কে। এখন আমরা একটু বাইরে যাই। বাইরে একটা দেশি গরু দেখাইলাম না, ওটা সম্পর্কে এখন ধারণা দিই। এই গরুটার ওজন কেমন হবে?
এটা 5 মণ।
5 মণ হবে পুরা? বেশি হবে না একটু?
বেশি হইলে এটা কপাল ভাগ্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত নিছে?
1.5 লাখ টাকা।
1.5 লাখ। এটা দাঁত কয়টা?
এটা দুইটা
আচ্ছা, আমরা যে ষাঁড় গরুগুলো দেখলাম, হ্যাঁ, এগুলো কত করে খাওয়াইবেন?
650।
650। ষাঁড় গরু 650 দিবেন?
তারপরে 650।
শিওর 650?
শিওর শিওর
আচ্ছা ঠিক আছে, ষাঁড় গরু 650 এর দামও নিল 650, যেই দামও নাই তো 650 টাকায় দিতেছে।
650।
হ্যাঁ, এই যে এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু গুলো যে দেখলেন, হ্যাঁ, এগুলোর কেজি নিতে পারবেন 650 করে। আর মাথা করলে যে গেল কত করে?
মাথা হলো তোমার আস্তা দিলে 320 টাকা কেজি, আর বাইঙ্গা নিল 450,
আর যে ভাঙ্গা নেয়? আচ্ছা, আস্তা নিলে 320, আর ভাঙ্গা নিলে 350, 450।
450
আর কলিজা?
বললে 650,
কলিজা 650 না?
মোটা বট 300,
মোটা বট 300 না?
চিকুনটা 150।
চিকনটা 150। আচ্ছা, আবার বলি, মোটা বট হলো 300 টাকা, চিকন বট হলো 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, আর গরুর পা গুলো যে দেখতেছি সুন্দর সুন্দর পা, এগুলো কত? এক হালি?
একালি 2500, 3000।
এক হালি 2500, 3000। ঠিক আছে, তো সব তো জানাইলাম। আর এরকম গরুর মাংস খাইতে চাইলে অবশ্যই ভাইদের দোকানে আসতে হবে। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো যাত্রাবাড়ি থেকে তোমার আসতে হবে
হ্যাঁ,
সিএনজি তোমার মান্ডা ব্রিজ, কদমালি রোড,
মান্ডা ব্রিজ। হ্যাঁ, কদমালি ঝিলপাড় আর কি।
তিনপার কদমালি রোড, তিনপার।
জমিদার গল্লি।
জমিদার গল্লি, তাহলেই আপনাদের দোকান পাওয়া যাবে না?
পাওয়া যাবে।
আর দোকান নাম হচ্ছে আলাউদ্দিন গোস্ত বিতান,
আলাউদ্দিন গোস্ত বিতান, দোকানের মালিকের নাম মোহাম্মদ হুসেন।
মোহাম্মদ খোকন না? আচ্ছা ঠিক আছে। তো গরু এই কয়েকটি আনা হয়েছে, আর আনে নাই। তো আবার গরু কবে আসবে?
আবার আসবে হলো শুক্রবার, শনিবার রাত্রে।
শনিবার রাত্রে?
হ্যাঁ, পাবনার থেকে আসবে।
ও আচ্ছা আচ্ছা। এইগুলো রাজশাহীর? এগুলো কি রাজশাহীর?
রংপুরে।
রংপুরের। আচ্ছা, এগুলো হলো রংপুরের। আর পাবনা থেকে গরু আসতেছে খুব শীঘ্রই এই শনিবারেই, ঠিক আছে?
শনিবার।
তো তখন আবার দেখাবো। আর আপনারা ওনাদের থেকে মাংস নিতে পারেন, মাংস মোটামুটি ভালোই, কারণ আমিও প্রথম প্রথম ওনাদের থেকে নিছি। হ্যাঁ, মাংস মোটামুটি ভালোই দেয় তারা। আপনারা একবার হলেও নিয়ে দেখতে পারেন যে আসলে মাংসগুলো কেমন। তাদের কিন্তু মহিষ আছে, আমি দেখাইছি। হ্যাঁ, ওই মহিষের কেজি পড়বে 800 টাকা। তো আপনারা মহিষ লাগে বা গরু লাগে, যেটাই লাগে ভাইদের এখান থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এখন আর ভিডিওটা বেশি একটা বড় করবো না, জাস্ট গরুটা একটু দেখায় তারপর বিদায় নিবো আমরা।
100, 100।
তো এই হচ্ছে আসলে গরুটা, এই যে বিশাল গরু, দেশি গরু, একদম সুন্দর একটা গরু। তো দেখে মোটামুটি বেশ ভালোই লাগলো গরুটা, আমার আসলে খুব ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।